আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নারি। যালিকা বিআন্নাল্লাহা নাজ্জালাল কিতাবা বিল হাক্কি ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিম বাঈদ। লাইসাল বিররা আন তুআল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাবি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইজা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দুররাই ওয়া হিনাল বাসি উলাইকা। এবং আল্লাহ পরকালে তাদের সাথে কোনো কথা বলবেন না ও তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। তারই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শান্তি ক্রয় করেছে। অগ্নি সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। এটা এজন্য যে আল্লাহ হক সহ কিতাব নাজিল করেছেন। বস্তুত যারা কিতাবে মতভেদ করেছে তারা নিশ্চয় গোমরাহিতায় লিপ্ত রয়েছে। পূর্ব ও পশ্চিমে তোমাদের মুখ ফিরানোতে কোনো কল্যাণ নেই, কিন্তু পুণ্য আছে আল্লাহ আখেরাতে ও ফিরিস্তাগণ এবং কিতাবসমূহে ও নবীদের প্রতি ঈমান আনলে আর আল্লাহর প্রীতিতে আত্মীয় স্বজন, অনাথ, অভাবগ্রস্ত, পর্যটক, সাহায্য প্রার্থীগণকে এবং দাসমুক্তির জন্য অর্থ দান করলে, নামাজ কায়েম করলে, যাকাত আদায় করলে ও প্রতিশ্রুতি করে উহা পূর্ণ করলে, অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করলে। টিকা 176। পূর্ববর্তী আয়াতে যখন ইহুদিরা নিজেদের মন্দ কৃতকর্মের আলোচনা শুনল, তখন ইহুদিরা ও নাসারারা বলতে লাগল, আমাদের মধ্যে এমন অনেক নেক স্বভাব আছে যা আমাদের হিদায়েত ও মাগফিরাত প্রাপ্তির প্রমাণ। তাছাড়া সর্বোৎকৃষ্ট ইবাদত আমরা আদায় করি এমন কেবলার দিকে মুখ করে যা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। সুতরাং আমরা কিভাবে শাস্তির যোগ্য হব? তাদের এসব দাবি খণ্ডন করে এ আয়াতে বলা হয় যে পূর্ব ও পশ্চিমে নামাজ আদায় করাই একমাত্র নেক কর্ম নয়, বরং আয়াতে যা বর্ণিত হয়েছে সেগুলোই নেক কর্ম। লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউম বিল মারুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসানিন জালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামান ইতাদা বা'দা জালিকা ফালাহু আযাবুন আলীম। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। কুতিবা আলাইকুম ইজা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খাইরা নীল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফি হাক্কান আলাল মুত্তাকিন। ফামান বাদ্দালাহু বাদা মাসামিয়াহু। এরাই তারা যারা সত্যপরায়ণ এবং মুতাক্কি। হে ঈমানদারগণ, তোমাদের উপর নিহত ব্যক্তিদের ব্যাপারে কিসাস বিনিময় ফরজ করা হয়েছে। স্বাধীনের বদলে স্বাধীন, ক্রীতদাসদের বদলে ক্রীতদাস, নারীর বদলে নারী, কিন্তু তার ভাইয়ের পক্ষ হতে ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা।
ও সততার সাথে তার প্রাপ্য আদায় করা উচিত। এটা তোমাদের প্রভুর পক্ষ হতে ভার লাঘব ও অনুগ্রহ। এরপরও সে সীমালঙ্ঘন করে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে জ্ঞানবান, কিসাসের বিনিময় গ্রহণে মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে, যাতে তোমরা সাবধান হতে পারো। তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তোমাদের মধ্যে কারো মৃত্যুকালে সে যদি ধন সম্পদ রেখে যায়, তবে প্রথমত তার মাতা পিতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করাই ন্যায়সঙ্গত বন্টনের বিধান দেওয়া হলো। এটা মুতাকিদের অবশ্য পালনীয়। শ্রবণান্তর যদি কেহ উহার পরিবর্তন সাধন করে। শানে নজুল আয়াত 178। জাহেলি যুগে বনু নজির ও বনু কুরাইজারের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। সে যুদ্ধে বনু কুরাইজার পরাজয় ঘটে এবং বনু নজিরগণ তাদের উপর আধিপত্য বিস্তার করে। অতঃপর বনু নাজিরের কেউ যদি বনু কুরাইজার কাউকে হত্যা করত, তাহলে হত্যাকারীকে হত্যা না করে তার বিনিময়ে 100 ওয়াসাক খেজুর দেয়া হতো, অথবা বনু নজিরের হত্যাকারীর দ্বিগুণ বিনিময় মূল্য দিতে হতো। তাই আল্লাহ কিসাসের ক্ষেত্রে ইনসাফ কায়েমের নির্দেশ দিলেন। তাই ইবনে কাসির শানে নজুল আয়াত 179। আরবে দুটি গোত্র আউস ও খাজরাজের মধ্যে প্রাচীনকাল থেকেই প্রাণঘাতী যুদ্ধ অব্যাহত ছিল। একবার উভয় পক্ষের তুমুল যুদ্ধে এক পক্ষের বহু দাসদাসী নিহত হয়। এতে অপেক্ষাকৃত সবল পক্ষ কসম করে বলে, তারা তাদের দাসের বিনিময়ে স্বাধীন ব্যক্তিকে এবং মহিলার বিনিময়ে পুরুষকে হত্যা করে প্রতিপক্ষ থেকে প্রতিশোধ নেবে। এরপর তারা এর সুযোগ খুঁজতে থাকে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলে উভয় গোত্র ইসলাম গ্রহণ করে, কিন্তু বিজিত দল প্রতিশোধ স্পৃহা মনের মধ্যে লালন করতে থাকে। ফলে তারা বিজয়ী গোত্রকে লক্ষ্য করে বলে, আমাদের একজন দাসের জন্য তোমাদের একজন স্বাধীন ব্যক্তি এবং একজন নারীর জন্য তোমাদের একজন পুরুষকে হত্যা করব। এ বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলে আল্লাহ আয়াত নাজিল করেন। আবু সাউদ।